হ্যালো বন্ধুরা, Banipith Sikshangan-এর আজকের ক্লাসে তোমাদের সঙ্গে কিছু ভীষণ ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করে নেব, যে তথ্যগুলি বিভিন্ন রকম পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামে পড়ে থাকে। এই তথ্যগুলি হলো বাংলার বিভিন্ন বিখ্যাত সাহিত্যিকরা কি কি ছদ্মনাম ব্যবহার করেন সেই সংক্রান্ত তথ্য। এখানে একটা প্রশ্ন উঠতে পারে, ছদ্মনাম কি? এই প্রশ্নের উত্তরে প্রথমেই বলে রাখি, যখন কোনো বিখ্যাত লেখক তার নিজের নামটির পরিবর্তে কোনো অন্য একটি শব্দ বা নাম বা বিষয়কে নাম হিসেবে সামনে রেখে কোনো একটি রচনা লেখেন এবং সেই রচনার লেখকের নামের জায়গায় লেখকটির অরিজিনাল যে নাম বা আসল যে নাম তার বদলে ওই ছদ্মনামটি ব্যবহৃত হয়, তখন আমরা সেই নামটিকে বলি ছদ্মনাম। অর্থাৎ লেখক এখানে তার প্রকৃত পরিচয় গোপন করে একটি ছদ্মনামের আশ্রয় নিয়ে কোনো রচনা প্রকাশ করেন। এই ছদ্মনাম বিভিন্ন সময় আমরা বিভিন্ন পরীক্ষায় পড়তে দেখি, তাই আজ বিখ্যাত কয়েকজন লেখকের বিখ্যাত কিছু ছদ্মনাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তথ্যগুলি একেবারেই নির্ভুল এবং তোমাদের উপকারে লাগবে এই আশা রাখি।
আশা করি আজকের এই তথ্যগুলি পরীক্ষার সময় তোমাদের কাজে লাগবে এবং এই তথ্যগুলো সংগ্রহে রাখলে তোমাদের বিশেষ উপকার হবে। ধন্যবাদ।